আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে ডাকলেন, বললেন, ও আমার গোলামেরা, তোমরা শোনো, একটা নিয়ামত যদি তোমরা পাও আর যদি আমি আল্লাহকে তোমরা শুকরিয়া জানাও, আল্লাহ ডেকে বললেন, বান্দারা তোমরা শুনে নাও, ওই রিজিকের পরিমাণ আমি আল্লাহ বাড়িয়ে দেব। আল্লাহর পক্ষ থেকে আমরা কেমন রিজিক বা নিয়ামত লাভ করলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু যর গিফারিকে একদিন ডাকলেন, ডেকে বললেন, আবু যর শোনো, দুনিয়ার কোন জুলুসে যদি তুমি চলে যাও, একটা আয়াত থেকে যদি শোনো, 100 রাকাত নফল নামাজের সওয়াব তোমাকে আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি বলেন, কোরআনে কারীম থেকে যদি একটা আয়াতের কথা শোনো, আমলে বাস্তবায়ন করো নাই, আল্লাহ তাআলা খুশি হবেন, এমনকি 100 রাকাত কবুল হয়েছে এমন নামাজের সওয়াব তোমার আমল নামায় লিখে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা। বান্দা, সে রবের জন্য তোমরা প্রশংসা করো প্রতিটা কাজের শুরুতে, ওয়াল আখিরা, কাজ যখন শেষ হবে তখনও প্রশংসা করবে সেই রবের। কারণ কি? কারণ হলো ওয়ালাহুল হুকমু, একমাত্র রাজত্বের মালিকানা তার হাতে। ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, গোলাম, ফিরতে হবে একদিন আমি আল্লাহর দিকে, ফিরবা যেহেতু আমার দিকে, এজন্য প্রশংসা করো আমি আল্লাহর। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী, ক্ষুধা, দারিদ্র, হত্যা, খুন, গুম, রাহাজানি নিয়ে গোটা বাংলা সহ গোটা পৃথিবী যখন চলমান, তখন সেই চরম একটি মুহূর্তে আমরা কোরআন হাতে এখানে বসেছি। আওয়াজ দিয়ে মুসলমান কথা বলেন ঠিক কিনা? আজকে যখন আমরা কোরআন নিয়ে এখানে বসেছি, ঠিক এই সময়ের মধ্যে ইন the main time ফিলিস্তিনি মুসলমানরা আমার নির্ঘুম রাত পার করতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? ইহুদি বর্বর জাতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যে অভিশাপ দিয়েছেন, ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি বর্বর জাতি ফিলিস্তিনি মুসলমানদের উপরে, যেই মুসলমানগুলো নিরস্ত্র মুসলমান, তাদের উপরে যে ইহুদিদের আগ্রাসন চালাচ্ছে, এই আগ্রাসন দেখে আমরা এখনো নাকে তেল দিয়ে যদি ঘুমাতে থাকি, ও মুসলমান, আজকে হয়তো তারা মার খাচ্ছে, আমরা শান্তিতে আছি, এমন একটা দিন আসবে, এমন একটা ক্ষণ আসবে, ওই মুহূর্তে বাংলার মুসলমানদেরকে ওই রকম কচুকাটা করা হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। ও আমার উম্মতেরা শোনো, সমাজ গর্হিত কোনো কাজ হতে দেখবে যেখানে তুমি তোমার ক্ষমতা, তোমার পাওয়ার অনুযায়ী বাধা দেবে, ঠিক সেখানে। আজকে আমাদের সমাজে মদের আড্ডাখানা হয়, কোনো বাধা নাই। কথা বলেন, কথা বলেন। যাত্রার গান হয় প্যান্ডেলে, কোনো বাধা নাই। কোরআনের মাহফিল যেখানে হয় সেখানে 144 জারি করা হয়। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? ভাইরা আমার, এই পরিস্থিতিগুলো বলে দেয় মুসলমানরা আজকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতা এখনো ভোগ করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম হবে, এটাই হচ্ছে আল্লাহ পাকের চিরন্তন ফয়সালা। আওয়াজ দেন মুসলমান, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিনটা আমি আল্লাহ, আমার আল্লাহ যে আইন করেছি এই আইনটাও জমিনে বাস্তবায়ন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ফিলিস্তিনের দিকে তাকান, তারা নামাজ আদায় করবে, বুলেটের সামনে তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, নামাজ আদায় করতে ঠিক মতো পারছে না। আর আজকে আমার ঘরে দেখেন, তাকান, ঘরের কাছেই মসজিদ, মসজিদগুলোতে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আজান দেওয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত। প্রকৃতপক্ষে আপনি খোঁজ নিয়ে দেখেন, এক কাতার কিংবা দেড় কাতার, দুই কাতার অনেক সময় পূরণ হয় না। কথা বলে মুসলমান, ঠিক কিনা? আমাদেরকে ডাকা হয়, welcome জানানো হয়, সুন্দর করে টাইলস করা হয়েছে, কার্পেট করা হয়েছে, গরমের সময় এসি লাগানো হয়েছে। এরপরে মুসলমান আজকে আমরা মসজিদে যেতে চাই, অথচ ফিলিস্তিনের মুসলমানরা নামাজ পড়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে তারা। আল্লাহু আকবার। তাদের ঈমান আর আমাদের ঈমান, আমার তো মন বলে যদি কম্পেয়ার করা হয়, তাদের ঈমান আসমানের সমান উঁচু, আর আমাদের এই জমিনেরও নিচে আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। অন্যায় হতে দেখবে যেখানে, তুমি তোমার ক্ষমতা দ্বারা বাধা দেবে সেখানে। ক্ষমতা যদি না পাও তাহলে তোমার জবান দ্বারা সেখানে বলো, এই কাজটি অন্যায় হচ্ছে, এই কাজটি করা যাবে। যদি এটাও বলতে ভয় পাও, অন্তত মনে মনে চিন্তা করো, এই কাজটা এই জমিন থেকে কিভাবে উচ্ছেদ করা যায়। এই চিন্তা যতক্ষণ তোমার অন্তরে উদিত হবে না, বুঝতে হবে তোমার মধ্যে ইমানের ছিটে ফোটাও কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি চেতনায় জাগ্রত হয়ে সম্মুখপানে চলার তৌফিক দান করুন, পড়েন আমিন।